চাইতেছি, থামেন, বিএনপি যেন এককভাবে ক্ষমতায় আসতে না পারে, কথা পরিষ্কার। বসেন বসেন বসেন। নাহলে আজকে বাংলাদেশের মধ্যে আপনি দেখছেন তিপ্পান্ন বছর পর্যন্ত যারা দেশ পরিচালনা করলো, কি অন্যায়ের মাধ্যমে দেশ চালাইলো, লক্ষ লক্ষ মানুষকে মিথ্যা কেসের মাধ্যমে তাদের সংসার বিলীন করলো। আমি আপনাদের সামনে কথা বলতেছি, আমাকেও তো জেলে যাইতে হয়েছিল, কথা বলেন না কেন? আমার ভাই ছোট মুফতি ফয়জুল করিম, তাকে তো জেলে যাইতে হয়েছিল। সৈয়দ ইসাক মোহাম্মদ আবুল খায়ের, তাকেও তো জেলে যাইতে হয়েছিল। আমাদের পাঁচ ভাইকে এই চরমোনাই ঘটনা বিশ্বের সেরা, সেখানে আমাদের বিরুদ্ধে কেস দিয়েছে এই বরিশালের নেতারা আর চরমোনাইয়ের নেতারা, বিএনপি। তখন ক্ষমতায় কারা? বিএনপি। তখন আমাদের বিরুদ্ধে কেস দিয়েছে যে বিএনপির এক নেতার পকেট থেকে আমি নাকি পাঁচ হাজার টাকা ছিনতাই করে নিছি। কেসের কয়েকটা গ্রাউন্ডের ভিতরে এই একটা পয়েন্ট, যে তার পকেট থেকে কত টাকা নিছি। এই যে বিশ্বের বাজারের ঘটনা, তখন আমি আসলাম বাড়ি, আমার চোখে অসুখ, কথা বলছেন, চাইতেও আমার কষ্ট হয়। তখন আমাকে কেস দিল, ফয়েজ মিয়াকে দিল, আবুল খায়েরকে দিল, জিয়া মিয়াকে দিল, এবার মোসাদ্দেক মাদানীকে দিল, পাঁচ ভাই। আচ্ছা বলেন তো, এক বাপের পাঁচটা সন্তান যদি জেলে যায়, তখন এই বাপের অবস্থা কি? সেই মায়ের কলিজাটা কি করে? এই কেসের গ্রাউন্ডের উপরে এই বরিশাল আদালত, ম্যাজিস্ট্রেট কোর্ট আমাদের বিরুদ্ধে পাঁচ বছর সাজা দিয়ে দিয়েছে ঘোষণা, পাঁচ বছর সাজা রায় এই বরিশাল ম্যাজিস্ট্রেট। এখন বলেন তো কোন দেশে বসবাস করেন? কি বিচার আছে? আর একটু আসতে কন, আছে? হ্যাঁ। আচ্ছা, শেষ পর্যন্ত তো আমাদের বেল ক্যান্সেল, গেলাম জেলে। জেলে যাওয়ার পরে তো ওই মোটা রুটি আর ওই ডাইল তো খাইছি, কথা বলছেন? ফয়েজ মিয়াও গেল জেলে, আবুল খায়ের হুজুরও গেল জেলে। এখন ওদিকে আমার আল্লাহর কুতুব আব্বাজান তো বোঝেন তো তার কলিজাটা কেমন করে, হ্যাঁ, আহ খালি আফসোস করে, আহ শব্দ ছাইরে দিয়া আল্লাহর কুতুব বলেন দেখতেও যায় নাই, জেলে দেখতেও যায় নাই। বলছেন মালিক তোমার উপর সোপর্দ করে দিলাম, বাস মালিকের সঙ্গে দিয়ে দেয় সোপর্দ করিয়া। শেষ পর্যন্ত বরিশাল বরিশাল আদালত পাঁচ বছর দিল সাজা। আমরা করলাম হাইকোর্ট, হাইকোর্টে আমাদের পক্ষে দিল রায়। তখন বিএনপি ক্ষমতায়, সঙ্গে সঙ্গে ওই রায় ভ্যাকেট করাইয়া আবার সিঙ্গেল বেঞ্চ বসাইছে সুপ্রিম কোর্ট, একজন বিচারক, আবার আমাদের পাঁচ বছর সাজা বহাল, মানে আবার আমরা পাঁচ বছরের সাজা প্রাপ্ত আসামি।
এখন আমাদের কোর্ট আছে সুপ্রিম কোর্ট ফুল বেঞ্চ, এছাড়া কোনো কোর্টও নাই। কিন্তু দেখেন ভয়টা কোন জায়গায়, যেই বিচারক একজন আমাদের বিরুদ্ধে পাঁচ বছর সাজা কি জারি রাখছে, সেই বিচারক কয়েকদিনের ব্যবধানে প্রধান বিচারপতি হয়ে গেছে। এখন আমরা যদি আপিল করি তাহলে করা লাগে তার কাছে। তবে আল্লাহ খাস মেহরবানি যে পাঁচজন বিচারক তো বসে, তখন আলোচনার পরে আল্লাহ সেই কোর্ট থেকে আমাদেরকে খালাস দিচ্ছে। এখন বলেন এই বিএনপি আওয়ামী লীগ, এই জাতীয় পার্টি যাই বলেন, এগুলো করছে কি? বসে বসে এই মানুষগুলোকে জেলে দিয়ে জীবন শেষ করছে, এই দেশের টাকাগুলো বিদেশে পাচার করছে। এখনো চরমোনাইতে কিছু আছে, এরাও এখনো এই বিএনপি করে। কথা ঠিক না বা ঠিক? ওদের তো ঘৃণাই নাই। আর আমরা তো চরমোনাই সন্তান মাটির, আমাদের কোনো মিথ্যা কেসের মাধ্যমে জেলে নিল। তাই তোরা যদি ঠিক মানুষ হও তাহলে সেই মিথ্যকদের, জালেমদের সহযোগিতা তোরা কিভাবে করো? কথা ঠিক না বা ঠিক? তবে একটা কথা আছে, আবু জাহাল তো আল্লাহর হাবিবের কথা কয় না, চাচা না, ও আবু জাহাল মার্কা ছিল, এখনো থাকবে, কেয়ামত পর্যন্ত আছে। তবে আমরা তো চাবো আবু জাহাল মার্কা একটাও না থাকুক। কি জোরে বলে কথা ঠিক না? ও থাকবে, কথা ঠিক না? তাই সেই কথা বলতে চাইছিলাম, এই পথে নামার পরে বিপদে শেষ আছে। হ্যাঁ, জানের ভয়, কথা কয় না, কেসের ভয়, এ মাইরের ভয়। আল্লাহ কুতু ফজল করি রহমাতুল্লাহ আলাই এক শ্রেণী বর্তমানে আলেম নামেও বাইরেছে, এরা আমাদেরকে বলে আমরা নাকি আওয়ামী লীগের দালালি করছি। নাউজুবিল্লাহি মিন জালিক। এরম ফাগরি ফেরটা বাইন দিয়া, এরম খাড়ার উপরে মিথ্যে কথা, ও আলেম তো দূরের কথা, ও তো মুসলমানই হইতে পারে না, আলেম তো দূরের কথা। তাই যেই কথা বলতে চাইছিলাম শোনেন, দেখেন, এই মুসলমান কি মিথ্যে কথা বলতে পারে? হ্যাঁ, মোল্লা জিয়াউর রহমতুল্লাহ ইয়ালের কথা শোনেন নাই? কি শুনছেন? যাই বলতেছে, হজরত আপনি তো আপনার স্ত্রী বিধবা হয়ে গেছে, আপনার স্ত্রী বিধবা, শূন্য এমন কান্না শুরু করছে, আল্লাহ এখন বেচারির হবে কি? স্ত্রী বিধবা, এখন বেচারির কি হবে? এখন বসে বসে কান্দে আফসোস করে। এখন একজন বলতেছে, হুজুর আপনি কাঁদতেছেন কেন? বলে আমার স্ত্রী বিধবা হয়ে গেছে, এখন আমার স্ত্রীর কি উপায় হবে, এই আফসোসে কান্দি। বলে হুজুর আপনি থাকতে আপনার স্ত্রী বিধবা হয় কেমনে?
ইন্নালিল্লাহ, তাও তো ঠিক কইছো, আসলে তো আমি আছি, তাহলে আমার স্ত্রী বিধবা হয় কেন? এখন হুজুর বলতেছে আমাকে যে কথাটা বলছে সে কি মুসলমান না? আল্লাহু আকবার, যেই কথাটা বলছে সে কি মুসলমান না? দেখেন, নিজের খেয়াল নাই যে আমি স্বামী, আমার স্ত্রী বিধবা হয় কেমনে? ওই বলছে মুসলমান, এমন বিশ্বাস ঢুকছে বিধবাই হয়ে গেছে। এই বাস্তব না অবাস্তব? একই বুঝান যায়? এক কইলে কেউ বিশ্বাস করে? কিন্তু বাস্তব তো ঘটনা এইটাই। কি হইল ঘটনা? মুসলমান মিথ্যা কথা বলতে পারে? আর আলেম লকব লাগাইয়া পাগড়ি ফোটটা বান দিল, এই ফের খাড়ার উপরে মনে হয় রাত্র দিন বানাইয়া, দিনের রাত্র বানাইয়া জাত চলিবা, এরকম মিথ্যা কথা বলা আল্লাহর উপরে সোপর্দ করে দিলাম, আল্লাহর কাছে সোপর্দ করে দিলাম, আল্লাহর কাছে সোপর্দ করে দিলাম। কারণ কি জানেন? শোনেন, কে কি বলবে তা জানি না, এই মিশন দিনের মিশন, এই মিশন হকের মিশন। তাই তুমি মিশনকে বিতর্কিত করবা, তুমি ইসলামের শত্রু, তুমি মানবতার শত্রু, তুমি দেশের শত্রু। আমরা বারবার বলছি যে খোদার কসম করে বলছি, আওয়ামী লীগের দালালি দূরের কথা, বাংলাদেশের ভিতরে আওয়ামী লীগের বিরুদ্ধে যত প্রোগ্রাম, যত বক্তব্য, যাহা কিছু আমাদের বাইরে করছে কারা? বলে আপনাকে বিরুদ্ধে কেস করে নাই, আপনাকে বিভিন্ন মাহফিল অনুষ্ঠান এগুলো করতে দেয়। এই আমাদের কেন্দ্রীয় নেতারা ছাত্র আন্দোলনের একসঙ্গে অফিসে ঢুকিয়া বিনা অপরাধে আওয়ামী লীগের সময় ওদেরকে ধৈর্য নিয়া উপরে পা টানাইয়া, এই আছে দায়িত্বশীল এখানে আছে আরে গো, আচ্ছা ওই দেখো ওই একজন আছে, এদেরকে নিয়া উপরে পা টানাইয়া কেন্দ্রীয় নেতাদেরকে ওরা বলছে হুজুর যে মারা মারছে হুজুর আমরা যে বাইসে যাবো বলতে পারি না। একজনে সেদিনকার বলতেছে হুজুর থানার ভিতরে নিয়ে আমার রগগুলারে নখ পেলাস দিয়ে টাইনা টেনে নখ ফালাই দিয়েছে। সেদিনকার কান্দে আর বলে হুজুর এখন আমি ঠিক মতো দাঁড়াইতে পারি না। এই সেদিনকার আব্বাজান রহমতুল্লাহি আলাই তার বিরুদ্ধে এই আওয়ামী লীগের সময় আঠারোটা পর্যন্ত কেস দিয়েছে। কয়টা কেস? আসতে বলে আঠারোটা কেস দিয়েছে এই আওয়ামী লীগের সময়। কি জানেন না জানেন না? তাইলে যারা বলে আমাদেরকে দালাল, আল্লাহর ফজল করমে আপনারা যাই না রাখেন, যারা চরমোনাইতে আসছেন আপনারা কলিজার মধ্যে এই আস্থা রাখেন যে আল্লাহর ফজলে চরমোনাই, আমরা আল্লাহর ফজলে আল্লাহ এবং আল্লাহর রসুলের দালাল, আর কারো দালাল না।
এই আস্থা রাখেন, এই বিশ্বাস রাখেন, আল্লাহর ফজল করবে। দালাল কইলে ওদের কি আল্লাহ দালাল বানাইবে? এখন তো দেখাও যায়, এখন তো দেখাও যায়। এখন আল্লাহ রাব্বুল আলামিন ওই সিল ওদের লাগাই দিতেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে এই পিচ্ছিল রাস্তার মধ্যে দেওয়া ঘুরাইয়া বাইর করিয়া পরিষ্কার। কথা ঠিক না ভাই? ঠিক। তাই যেই কথা বলতে চাইছিলাম, এটা একটা কাঁটাযুক্ত পথ না? সংক্ষেপে বলি, রাত্র বেশি হয়ে যাবে, সময় বেশি হয়ে যাবে, সংক্ষেপে কিছু বলা তো লাগে, আপনারা নাহলে বুঝবেন কেমনে। শোনেন, এই যে এই কিছুদিন আগে পাঁচই আগস্ট জুলাইয়ের কিছুদিন আগে বিএনপির সঙ্গে আমাদের অনেক খাতিরই না, ওরে খাতির, হ্যাঁ, বড় বড় নেতারা কথা বলতে থাকে, আমি বলি, হেরা আবার ফেলান করে, আমি আবার ফেলান করি, কায়দা কত বুঝলেন, খাতির আর খাতির। আমাদের অফিসে আছে, আমি আবার টুপি পরাইয়ে দেই, আবার আমার একসঙ্গে নামাজ পড়ে। আমি কইলে নামাজ টামাজ পড়েন তো ঠিক মতো? বলে হুজুর মাঝে মাঝে দুই এক ওয়াক্ত যায়। আমি কইলে কেমন মুসলমান, মাঝে মাঝে পড়েন মাঝে মাঝে পড়েন না। এই আজকে অজু করে নামাজ পড়া লাগবে, এই নামাজ টামাজ পড়াইয়া খাইয়ে টাইয়ে একসঙ্গে। এইবার গেল, এই অসুস্থ, এই ওখানে একজন রোগী স্বেচ্ছাসেবক, যাও তো মেডিকেল নিয়ে যাও। তাই যেই কথা বলতে চাইছিলাম, তাই শেষ পর্যন্ত খাতিরের কোনো অভাব আছে? কিন্তু যখন পাঁচই আগস্টের পরে যে কার্যক্রম শুরু করছে চাঁদাবাজি, ও আমি মনে হয় ঠিক বলিনি, তাই মুখ দিয়ে আসতে শব্দ বেরো ভয় পাইতে কি শুরু করছে চাঁদাবাজি, স্টেশন দখল, এই বিভিন্ন ঘাট দখল, এমনকি একটা পানের বিক্রেতা কি কয় ওরে, পানের দোকানদার, ওই চাঁদার আওতার থেকে মুক্ত পায় নাই। আমি ওই কুমিল্লা যাইতে আছি, রাস্তার পাশে রহমতপুরীর বাসায় রাত্রে রয়েছে, বলছেন চেনেন সব রহমতপুরী হুজুরে চেনেন না? এই ফল নিয়ে আসে, জিজ্ঞেস করি দাম কেমন? বলে হুজুর এত। আমি বলি এত দাম কে? বলে হুজুর যার থেকে ফল আনছি সে বলতেছে হুজুর এই যে ফলের দোকান রাস্তার পাশে করি, দৈনিক এক হাজার টাকা করে চাঁদা দেওয়া লাগে। তা হুজুর আমি কামাই করি কয় টাকা? এখন আমার এই টাকা তো এই ফলের ফুরুটেই তৈবে। কথা ঠিক না বেঠিক? এখন এইটা কি ন্যায় না অন্যায়? এখন এই অন্যায় দেখার পরে চুপ থাকবো, নাহলে গঙ্গা শয়তান অমুক কেমনে?
কি এখন বাইরে লাগবে? এখন তো বলা শুরু করছি, এই সাদাবাজির জায়গা বাংলাদেশে থাকবে না, এইটা বন্ধ করো, স্টেশন দখল বন্ধ করো, নিজেরা নিজেরা ভাগবেটার সমস্যায় বাজায় দুইশোর উপরে খুন করছো বন্ধ করো, পাথর মারিয়া মারা বন্ধ করো। আইয়ামে জাহিলিয়াত আর এই বাংলার মানুষ দেখতে চায় না। যখন বলা শুরু করছি, এ এখন খাতির গেছে, এ এখন রাস্তার ভিতরে নাই মিয়া। এখন বলতে আছে, এই কি নেশা খায় মিথ্যা কয়, নাউজুবিল্লাহ মিশালে মিথ্যা বলে নেশা খায় পীর সাহেব সর্বনা, নাউজুবিল্লাহি মিজালে। হে আবার কত ডং করিয়া ডং করিয়া কয়, মিথ্যা বলে নেশা খায় পীর সাহেব চরমোনাই, নাউজুবিল্লাহি মিজালে। আবার ওদের নেতারা ঘোষণা দেয়, পীর সাহেব চরমোনাইকে যেখানে পাইবে সেখানে সাইজ করবা, মানে মারিয়ে ফেলাও। বলছে না বলে নাই? এখন খাতির জমছে না কি কথা কন না খা না গেছে। কারণ কি? কারণ বোঝেন নাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই আবু জাহাল মার্কারা স্বর্ণের চামিচ দিয়ে মুখে পালছে। আবু জাহাল বলছিল, এই ভাতিজা লালন পালন খুব ভালো কইরা যত সহকারে কইর, আমাদের বংশের জন্য গৌরব হবে। কিন্তু যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওদের অন্যায়ের বিরুদ্ধে জ্যান্ত মেয়ে সন্তানটাকে গর্তের ভিতরে ফেলাইয়া চাপা মাটি দিয়ে মেরে ফেলায়, বংশক্রমে খুন খুন, মিথ্যা জুলুম, এই এরপর সেরেক, মূর্তি পূজা। আল্লাহ নবী যখন বলা শুরু করলো, এ আমার স্বর্ণের চামিচ তো দূরের কথা, এখন রাস্তার ভিতরে গর্ত খুঁজছে। কোন গর্ত বোঝেন তো? আল্লাহর হাবিবের ঘর আর আবু জাহিল্লার ঘর বেশি দূরে না। গেছেন না যারা হজে? আবু জাহিল্লার ঘরে ওখানে বানাইছে পায়খানা, প্রস্রাবখানা। আল্লাহ হাবিবের ঘরে ওই জায়গায় বানাইছে কেতাবখানা, বিভিন্ন কেতাব না, মাঝখানে দূরত্ব বেশি না, ওর ভিতরে গর্ত করছে আবু জাহিল্লা এবং উপরে প্রলোভন দিছে এবং পাঠাই দিয়েছে, যাইয়ে বলো যে তোমার বাতি, তোমার চাচা অসুস্থ, তোমাকে একটু দেখতে মন চায়, একটু দেখতে চায়। তাই রহমাতুল্লিল আলামিন দয়ার সাগর যখন শুনছে চাচা অসুস্থ, কি করবে? আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম নামে রওনা করছে। যেই গর্তে পা দেবে, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পিছন দিয়া, আল্লাহ রসুল দাঁড়া, আর সামনে পা দেওয়া যাইবে না, আবার ব্রেক, ঘরের ওদিকে যাওয়া যাইবে না। এখন আবু জাহিল্লা ফাঁক দিয়ে চাইয়ে দিছে, যেই দেখে আবার ঘুরিয়ে যাওয়া ধরছে, ও নামছে লাভ দিয়া ধরবে, আইসে নিজেই গর্তের মধ্যে পড়ছে।
কথা বলছে, এখন গর্তের থেকে তো আর উঠতে পারে না। কলে আমাকে যদি গর্তের থেকে উঠাইতে চাও আমার ভাতিজাকে আনো, গতি নাই। আল্লাহ সাল্লাহ সাল্লাম আইসা কেমন দয়া সাগর, আবার সেই গর্তের ভিতর থেকে উঠায়। এখন কি শত্রু না মিত্র? কথা কয় না। কি করছিল কি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম? ওদের অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, মিথ্যার বিরুদ্ধে, খুনের বিরুদ্ধে যখন নাকি আল্লাহর হাবিব সত্য কথা বলছেন, হক বলছেন, এক আল্লাহর ইমান আনার দাওয়াত দিয়েছেন, তখন বন্ধুত্বের পরিবর্তে শত্রু। তা আল্লাহর কুতুব চিন্তা করছেন যে এই পথ তো পিচ্ছিল, এই পথে নামলে তো বিপদের শেষ নাই, এমনকি ঘরে স্ত্রী বেকায়দা হয়ে যেতে পারে, কথা ঠিক না? আত্মীয় স্বজন উল্টো হয়ে যাইতে পারে। কিন্তু আল্লাহর কুতুব বলছেন যে আমি পুরা মুসলমান খাঁটি হইয়া কবরে যাইতে চাই, দিনের কোনো একটা অংশ আমি বাদ দিয়ে কবরে যাব, আল্লাহর কাছে জবাব দেবো কি? এই জন্য এই পিচ্ছিল কাঁটাযুক্ত পথ আল্লাহর কুতুব বাইসে এই পথে হাঁটা শুরু করছে। কথা ঠিক না? হাঁটতে যাইয়া কেস, হাঁটতে যাইয়া সেই বগুড়ায় শেরপুরে তার গাড়ির উপর আঘাত কইরা আল্লাহর কুতুবের গাড়ি কাজ পর্যন্ত ভেঙে ফেলাইছে। কি বগুড়ার মানুষ শেরপুরে আছেন তো দুই একজন, ওই দেখেন বুঝলেন তো ঘটনা। এই এরপরে হুজুরদের কাছে এসে দোয়া চাইবে, এখন দেন না কত হুজুরের কাছে যায় না, কথা কয়টা দেয়। আবার একটা টুপি মাথার ভিতরে গাড়িয়া, এ এখন বিরাট আলেম হইয়া এইবার হুজুর দরবার দরবার দৌড়ে না, আসতে কয় দেয়, এই দৌড়ে না দৌড়ে না দৌড়ে বিভিন্ন কায়দায় সুযোগ নেওয়ার জন্য চেষ্টা করে না, করে তো।